Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি কাপড় চোপড় পরে একদমই রেডি হয়ে গেছি। আর আজকে ঘরে সবজি টবজি কিচ্ছু ছিল না, তাই এই দেখো রাম খিচুড়ি। রাম খিচুড়ি মানে তোমরা জানো তো, আমার বাবাই নামটা দিয়েছে। এবার তোমরা জানো কি না জানি না, বলে দিই। মুসুরির ডাল, চাল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু কুচি কুচি করে ওর মধ্যে মিশিয়ে দেবো। সর্ষে তেল কাঁচা ঢেলে দাও। যেটা অ্যাকচুয়ালি বাটি চচ্চড়ি হয় ওই রকম ধরনের চালের চচ্চড়ি, চাল ডাল চচ্চড়ি, এটাকেই রাম খিচুড়ি। তো চলো ওটাই করে নিয়েছি, খেয়ে নেবো, বেরিয়ে যাবো। আর আজকে অনেকগুলো জিনিস আনতে হবে আমাকে, সেই দোকানের বেরানোর পথে গিয়ে আবার আনতে হবে, সবজি টবজি আনতে হবে, কিচ্ছু নাই আর। চলো তাহলে খেয়ে নিই, মুখে একটু লাগিয়ে বেরিয়ে পড়ি।
তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি থেকে। ভেবেছিলাম যে আজকে একটু আবহাওয়াটা ভালো থাকবে, কিন্তু না, কোনো ভালো নয়, বরং মন্দ। কারণ কালকে বৃষ্টি হলো বলে আমার মনটা খুশি হয়ে গেছিলো। বাবারে, এখন যা দেখছি গমগমে গরম, কি সাংঘাতিক গরম।
Good evening, good evening, good evening friends, চলে আসলাম আবার তোমাদের সামনে। সারা দুপুর ব্যস্ত ছিলাম তো আসতে পারিনি, আর আসলাম এখন। আর কালকে যে ভেবেছিলাম যে এত জোর বৃষ্টিটা হলো, বেশ ঠান্ডা ওয়েদার থাকবে, কিন্তু হলো না সেটা। ঠান্ডা একদমই নয়, আবার সেই গরমের মতনই গরম। তো তোমাদের জন্য, তোমাদেরকে সেই অ্যাডভাইস দেবো যে যারা আসবে অবশ্যই ছাতা হাতে নিয়ে আসবে। সত্যিই গরম, ঠান্ডা নেই গো। যাই আগে একটু চা খেয়ে আসি। উফ ফ্রেন্ডস, চলে আসলাম মঠে। এই যাই গাড়ি আজ দেখো কত গাড়ি রাখা আছে এখানে, দেখো মঠের মধ্যে কত গাড়ি রাখা আছে, দেখেছো? পেছনের বাচ্চাগুলো কি কি চিৎকার চেঁচামেচি করছে। এই বাচ্চাটা। বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন বাজে 9:30, কিন্তু বৃষ্টি ঝিপঝিপ শুরু হয়ে গেল। কি করব বলো, এখন সবজির বাজারে যাব। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ভগবান করে এখন না হোক বাবা, 10টার পরে হোক। দাঁড়িয়ে আছি এখন একটা রেস্টুরেন্টে এসে, আমার জন্য নিয়ে যাব একটু ভেজ চাউমিন। ভেজ চাউমিন নিয়ে গিয়ে রাত্রেবেলা খাবো। কাজ শেষ করছি, দেখো আমার জন্য নিয়ে আসলাম সাদা বিরিয়ানি। আর এই যে পতঞ্জলি গেছিলাম, পতঞ্জলি থেকে সর্ষের তেল, রিফাইন তেল আর আমার পেস্ট। তারপরে এই যে আমি যেটা আগে আনতাম ভেস্টিজ থেকে, ওটা আর যাচ্ছি না আনতে, কারণ আমি খুব ঠকামিতে পড়লাম বলে দুবার, ওই জন্য আর যাচ্ছি না। আর এই যে আম নিয়ে এসেছি 120 কে 100 টাকা কিলো, 1.5 কেজি, 120 1.5 কেজি। আর এইটা এনেছিলাম এই যে একটা 500 গ্রাম। আর এই যে সবজি ফবজি সব নিয়ে এসেছি।
এই যে রয়েছে, পরে রাখারাখি করব। তো ফ্রেন্ডস চলো আপাতত সবজিগুলো তো গুছিয়ে নিই, আর কখন গোছাবো বলো, সবজিগুলো গুছিয়ে ফেলি। এখন অনেক কাজ সত্যি। এঁচোড় নিয়ে এসেছি, একদম কেটেই নিয়ে এসেছি এঁচোড়, তরকারি করবো। আর আজকে বেগুন একদম পাইনি, তাই আনতে পারিনি। দেখো 2 কেজি আলু, 1 কিলো পেঁয়াজ, এগুলো সব নিয়ে এসেছি। টমেটো নিয়ে এসেছি হাফ কিলো, কালকে একটু টমেটো চাটনি করার ইচ্ছে আছে, দেখা যাক। সব গুছিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো হয়ে গেল আমার গোছানো। এঁচোড়টা এখানে রাখলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এই যে সব গুছিয়ে দিলাম, ঠিক আছে। আর এই আমটা জায়গা হলো না তাই বাইরে রাখলাম, আর বাকি অবশিষ্ট আম এই যে এখানে রেখে দিয়েছি সব গুছিয়ে। একজন এখন তো সবজির ডালাটা একদম ভেতরে রাখছি, এই কোণে নিয়ে গিয়ে রাখছি এখন। চলো আর কাজ শেষ করে নিই। তো চলো ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজ, আর একদম গোছাগুছি করে রেখে দিয়েছি সবজিগুলো। এই দেখো সব গুছিয়ে দিলাম সুন্দর করে একদম, দেখেছো? তো ভাবলাম যখন সব কাজ শেষ হয়ে গেছে তখন আর কি এবার ভিডিওটা শেষ করার সময়, কারণ অনেকটাই রাত হয়ে গেল, 12টা বাজতে 5। এই দেখো সময় কারোর জন্য আটকে যায় না, সময় দুমদুম করে তার নিজের সময় ধরে বেরিয়ে চলে যায়, সে কারোর জন্য আটকায় না। চলো তাহলে ভিডিওটা শেষ করে দিই, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।